সবাইকে জানাই নমস্কার। আজকে চলে এসেছি গোলক ধাম মন্দির নিয়ে। বাংলাদেশের রংপুর বিভাগের ঐতিহাসিক স্থাপনা এই গোলক ধাম মন্দির। এটি মূলত পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মন্দির। এই মন্দির বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গোলক ধাম মন্দির দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের শালডাঙ্গা গ্রামে অবস্থিত, যা দেবীগঞ্জ উপজেলা হতে প্রায় বারো কিলোমিটার হতে উত্তর পশ্চিমে অবস্থিত। মন্দিরের গায়ে এর নির্মাণকাল আঠারোশত ছেচল্লিশ সাল উল্লেখ্য আছে। এই মন্দিরটি ঊনবিংশ শতকের স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন। এই স্থাপত্য কৌশল গ্রিক পদ্ধতির অনুরূপ। মন্দিরটি গোলককৃষ্ণ গোস্বামীর স্মৃতিরক্ষার্থে নির্মাণ করা হয় এবং তার নামেই নামকরণ করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের তীর্থস্থান হিসেবে পরিচিত এ মন্দিরের অভ্যন্তরে একটি কক্ষ রয়েছে। মন্দিরে প্রতিদিন অসংখ্য সনাতন ধর্মাবলম্বী পূজা অর্চনা করতে আসেন। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অবকাঠামো অনেকটাই ধ্বংসের পথে।